গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাল দুপুর থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত অঝোরে ঝরে যাচ্ছে। দেখুন, সারাক্ষণ বৃষ্টি। আমি এই বাজার করে বাড়ি ফিরলাম বৃষ্টিতে ভিজে ভিজেই। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? যদি বৃষ্টি হয় তাহলে একটু কমেন্ট করে জানাবেন। চলুন, আপনার বৌদি কি করছে একবার দেখে নিন। কি করছো গো?
আমি মাছ বাছছি।
মাছ পাচ্ছ? দেখি, দেখুন আপনার বৌদি চেয়ারে বসে বসে মাছের আঁশ ছাড়াচ্ছে।
চেয়ারে বসে বসে। কি মাছ বলুন তো, কমেন্টে জানাবেন কিন্তু।
দেখুন দেখুন।
কি করবো বলো, কোমরে ব্যথা, তাই জন্য চেয়ারে বসে বসে আঁশ ছাড়াচ্ছি।
তাহলে আজকে কি রান্না হবে?
আজকে খিচুড়ি হবে, বৃষ্টি পড়ছে। গতকাল থেকে এখানে একদম এত বৃষ্টি, থামার আর নাম করছে না। আজকে খিচুড়ি হবে, মাছ ভাজা হবে, কই মাছ ভাজা, কই মাছ এনেছে দাদা, অনেক অনেক কই মাছ এনেছে।
কে কে খিচুড়ি খাবেন চলে আসুন আমাদের বাড়ি।
চলে আসবেন, নেমন্তন্ন রইলো।
এই যে
এখনো কিছু হয়নি।
এখানে পেঁয়াজ কুচি করে কেটে রেখেছে, কাঁচা লঙ্কা, রসুন, আদা, টমেটো কুচি করে রেখেছে। আর আপনার বৌদি তো ব্যস্ত আছেন এখন মাছের আঁশ ছাড়ানোর জন্য।
বলে বৌদি বসে বসে মাছ ছাড়াচ্ছে,
আজকে বাজার থেকে যখন মাছ এনেছি, মাছওয়ালা আঁশ ছাড়িয়ে দেয়নি, মাছটা কেটে দেয়নি।
তাই জন্য বৌদি এদিকে ব্যস্ত আছে। কে কে খাবেন তাড়াতাড়ি আসবেন, চলে আসবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো
আর আমাদের ভিডিও দেখবেন অবশ্যই।
একদম, আজকের মতো টাটা।
টাটা।